সময়টা 1942 সালের 7 জানুয়ারি। সমগ্র পৃথিবীর মাঝে তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। এমন অবস্থায় একটি আমেরিকান বিমান প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে তাদের বিমান ঘাঁটির দিকে যাচ্ছিল, কিন্তু টেকনিক্যাল কোনো সমস্যার কারণে তাদের বিমানের দিক তারা হারিয়ে ফেলে এবং সারাদিন পার হয়ে রাত নেমে আসলেও তারা সঠিক রাস্তা খুঁজে বের করতে পারেনি। কোনো উপায় না পেয়ে বাধ্য হয়ে সমুদ্রের মাঝেই তাদের বিমান ল্যান্ড করাতে হয়েছিল। কিন্তু এরপর থেকেই তাদের সাথে শুরু হয়ে যায় এক কঠিন এবং মর্মান্তিক জীবন যুদ্ধের সংগ্রাম। তাদের সামান্য একটি লাইফ বোটে করে পাড়ি দিতে হয়েছিল প্রায় 1000 মাইল বিশাল সমুদ্র এবং যাত্রাপথে মোকাবেলা করতে হয় নানা রকম সমস্যার। কিন্তু এত কিছুর পরেও তারা কি শেষ পর্যন্ত তাদের জীবন নিয়ে বেঁচে ফিরতে পেরেছিল? তাদের জীবনের এই দুঃসাহসিক গল্পের ইতিহাসই জানবো আমাদের আজকের ভিডিওতে। তবে ভিডিওতে সামনে যাওয়ার আগেই বলে রাখি, এই গল্পটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালীন তিনজন সত্যিকারের মানুষের জীবন থেকেই নেওয়া হয়েছে। এজন্য আপনি ভিডিওর ভেতরে যা দেখতে চলেছেন তা এমনভাবে দেখার চেষ্টা করুন যেন কোনো এক মানুষের সাথেই তা একসময় ঘটেছিল। গল্প শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালীন সমুদ্রের মাঝের কোনো এক জায়গা থেকে। এখানে একটি ফাইটার বিমান ক্যারিয়ারে অনেকগুলো আমেরিকান সৈনিককে আমরা দেখতে পাচ্ছিলাম। এদের সবার কাজ হলো জাপান থেকে পাঠানো গুপ্তচর সাবমেরিনগুলোকে খুঁজে বের করা এবং সেগুলোকে ডিস্ট্রয় করে দেওয়া, মানে ধ্বংস করে ফেলা। এজন্য আজ ক্যারিয়ার থেকে অনেক কয়েকটা বিমান টেক অফ করে। এদের মাঝের একটি বিমানে তিনজন পাইলট ছিল। অনেকটা দূরে আসার পর পাইলট হিরাইট বুঝতে পারে তাদের বিমানে তো পর্যাপ্ত পরিমাণ ফুয়েল নেই, এভাবে চলতে থাকলে তারা বেশি দূর পর্যন্ত যেতে পারবে না। এমনও হতে পারে তাদের বিমান সমুদ্রের মাঝেই ক্র্যাশ করবে। তবে মেন পাইলট হিরাইট বিষয়টা আগে বুঝতে পেরেছিল। এজন্য তার পেছনে থাকা বম্বিয়েডার টনিকে সে জিজ্ঞেস করে, আমাদের বিমানে তেমন ফুয়েল নেই, তুমি কি কয়েকটা বম বিমান থেকে নিচে ফেলে দিতে পারবে? তাহলে বিমানের ওজন কিছুটা কমানো যেত। টনি বলে এমনটা করা যেতেই পারে, এতে করে তেমন কোনো সমস্যা হবে না। সে বিমান থেকে কয়েকটা বোমা অ্যাক্টিভ না করেই সমুদ্রের ভেতরে ফেলে দেয়। এরপর তার পেছনে থাকা রেডিও অপারেটর জেনকে বলছিল, তুমি কি এখন পর্যন্ত কারোর সাথে যোগাযোগ করতে পেরেছো? জেন বলে, আমাদের বিমানের রেডিও সিগন্যাল টাওয়ার ভেঙে গেছে, এজন্য ক্যারিয়ারের সাথে যোগাযোগ করাও সম্ভব হচ্ছে না। তবে সে কোডের মাধ্যমে মেসেজ পাঠানোর চেষ্টা করছিল, কিন্তু এ চেষ্টাতেও তারা সফল হতে পারেনি। শেষমেশ কোনো উপায় না পেয়ে ক্যাপ্টেন হিরাইট সিদ্ধান্ত নেয় সে বিমানটিকে সমুদ্রের ভেতরে ল্যান্ড করাবে, কারণ ইতিমধ্যেই বিমানের দুই পাশের ইঞ্জিনই বন্ধ হয়ে গেছে। এভাবে করে আর সামনে এগোনো সম্ভব না। সমুদ্রের মাঝে তাদের সাথীরা তাদেরকে নেওয়ার জন্য আসবেই, কিন্তু এদিকে তারা তিনজন হয়তো জানতো না তাদের বিমান তারা যেখানে ল্যান্ড করাচ্ছে এই জায়গাটি হলো প্রশান্ত মহাসাগর অবস্থিত একটি নির্জন পয়েন্ট। এখান থেকে দূর দূর পর্যন্ত কোনো মানুষের অস্তিত্ব খুঁজে পাওয়া মুশকিল। কিন্তু এখানে তাদের তো আর কিছুই করার ছিল না। বাধ্য হয়ে ক্যাপ্টেন হিরাইট বিমানটিকে সমুদ্রের ভেতরেই ল্যান্ড করায় এবং তাড়াতাড়ি করে হিরাইট বিমান থেকে বাইরে বের হয়ে আসে। তবে এদিকে তারা দুইজন সাথী এখনো বিমানের ভেতরেই আটকা পড়েছিল। তারা বারবার চেষ্টা করে তাদের সাথে লাগানো সিট বেল্টগুলোকে খুলে ফেলার এবং বাইরে বের হয়ে আসার, কিন্তু বারবার চেষ্টা করার পরেও তাদের সিট বেল্টগুলো খুলছিল না। এদিকে ধীরে ধীরে করে বিমানটি সমুদ্রের ভিতরে তলিয়ে যাচ্ছিল। তাহলে কি টনি এবং জেন বিমানের সাথেই সমুদ্রের ভিতরে তলিয়ে যাবে? এমনটা ঠিক হয়নি। শেষ পর্যন্ত দুইজন কোনোভাবে বিমান থেকে বাইরে বের হতে পারে।
আর হিরাইডের কাছে থাকা লাইফ বোটের ভেতরে গিয়ে সবাই উঠে পড়েছিল। এভাবে করে সারা রাত তারা লাইফ বোটের ভেতরেই পার করে দেয়। পরদিন সকালে ঘুম থেকে ওঠার পর আমরা দেখতে পাচ্ছিলাম তাদের আশেপাশে বিশাল সমুদ্র ছাড়া আর কিছুই নেই। চারদিকে শুধুমাত্র সমুদ্রের লবণাক্ত পানি এবং মাথার উপরে সূর্যের জ্বলন্ত আগুন। এমন অবস্থার মাঝে তারা তিনজন কি আর এখানে সার্ভাইভ করতে পারবে? তার উপর আবার তেমন কোনো খাবার তাদের সাথে নেই। তাহলে শেষ পর্যন্ত তাদের সাথে আসলে কি ঘটবে? ভিডিওর সামনে তাদের জীবনের এমন এক সার্ভাইভাল গল্প আপনি দেখতে চলেছেন যা হয়তো কখনো আপনার কল্পনাতেও আসেনি। চলুন তাহলে দেখা যাক শেষ পর্যন্ত তাদের সাথে কি হয়। এই ছোট্ট একটি লাইফ বোটের ভেতরে তাদের তিনজনের জন্য জায়গা অনেকটাই কম। এদিকে আবার গত রাত থেকে তাদের তেমন কোনো কিছু খাওয়াই হয়নি। আর হবেই বা কিভাবে, তাদের কাছে তো কোনো খাবার নেই, এমনকি বিশুদ্ধ পানি পর্যন্ত নেই। এভাবে নিজেকে বাঁচিয়ে রাখা মোটেও কিন্তু সহজ কাজ না। তবে টনির বিশ্বাস ছিল তাদের নেওয়ার জন্য আমেরিকান কোনো জাহাজ এখানে আসবেই। এদিকে আবার হিরাইডের এমনটা মনে হয় না, সে তার কথা বিশ্বাস করছিল না। তবে খানিকটা সময় পার হয়ে গেলেই আমরা দূরে একটি আমেরিকান বিমান দেখতে পাচ্ছিলাম। বিমানটি তাদের দিকেই আসছিল। তাহলে এর মানে টনির কথাই ঠিক। কিন্তু এখন প্রশ্ন হলো, এত দূরে থেকে বিমানটি কি তাদেরকে দেখতে পাবে? হেরাইট টনিকে বলছিল, তোমরা তাড়াতাড়ি করে বিমানের প্যারাশুটটি খুলে ফেলো। কিন্তু টনি বলে, তাদের কাছে তো কোনো প্যারাশুট নেই, গতকাল রাতে বিমানের সাথেই সমুদ্রের ভেতরে তলিয়ে গেছে। এজন্য তিনজন এবার তাদের গায়ের জ্যাকেট খুলে জোরে জোরে লাড়িয়ে সিগন্যাল দেওয়ার চেষ্টা করছিল। কিন্তু তাদের এই ছোট্ট সিগন্যাল কি এত দূর বিমান পর্যন্ত দেখা যাবে? যদি আজ তাদের সাথে কোনো ফ্লেয়ার গান থাকতো হয়তো বিমান থেকে তাদের দেখতে পেত। কিন্তু তাদের সবকিছুই তো তারা হারিয়ে ফেলেছে। প্রয়োজনীয় যা ছিল তার সবকিছুই এখন সমুদ্রের একদম তলায়, যা চাইলেও ফিরিয়ে আনা সম্ভব না। এজন্য উপরে থাকা বিমান তাদের না দেখতে পেয়ে এখান থেকে চলে যায়। এদিকে হতাশ হয়ে তিনজন আবারও লাইফ বোটের ভেতরেই বসে পড়েছিল এবং হেরাইত তার বাকি দুইজন সাথীকে বলছিল, আমাদের এই সমুদ্রের মাঝে আর হয়তো কেউ নেওয়ার জন্য আসবে না, কারণ ইতিমধ্যে তারা এখান থেকে চলে গেছে। এরপর আর আসবে কিনা তার আর কোনো ভরসা নেই। এজন্য আমার মনে হচ্ছে আমাদের সার্ভাইভ করার ব্যবস্থা আমাদের নিজেদেরকেই করতে হবে। সবার প্রথমে আমরা কিছু জিনিসপত্র বোট থেকে নামিয়ে ফেলবো, কারণ আমাদের তিনজনের জন্য জায়গা এই বোটের ভিতরে অনেকটাই কম। তোমরা তোমাদের জুতোগুলো সমুদ্রের ভেতরে ফেলে দাও, তাহলে কিছুটা হলেও বোটের ভেতরে জায়গা হবে। হিরাইডের কথা মতো তারা জুতোগুলো পানিতে ফেলে দেয়, কিন্তু এদিকে হিরাইড তার নিজের জুতোগুলো পানিতে ফেলেনি। এর কারণ হিসেবে তাদের বলছিল, আমরা হয়তো একসময় এই সমুদ্রের পানিতে ভাসতে গিয়ে কোনো এক আইল্যান্ড খুঁজে পেতে পারি, তখন তো আমাদের জুতোর প্রয়োজন পড়বে সেই দ্বীপের ভিতরে যাওয়ার জন্য। এজন্য আমার জুতোগুলো এখানেই থাক। হিরাইডের এমন কথায় তাদের দুইজনের বিষয়টা অন্যরকম মনে হলেও তারা হিরাইডকে তেমন কিছুই বলতে পারেনি, কারণ হিরাইড ছিল তাদের অনেকটাই সিনিয়র। তবে আমরা বুঝতে পারছিলাম হিরাইডের ব্যবহারে তারা মোটেও খুশি না। যাই হোক, এভাবে করে সারাদিন পার হয়ে রাত নেমে আসে, আর রাত মানেই সমুদ্র যেন এক ভয়ঙ্কর নরখাদক। এর মাঝে আবার তারা সারা দিন থেকে তেমন কোনো কিছুই খায়নি। এভাবে করে চলতে থাকলে হয়তো বেশি দিন তারা সার্ভাইভ করতে পারবে না। তবে হঠাৎ করে হেরাইট তাদের দুইজনকে বলছিল, তোমরা কি পানি পান করতে চাও? হেরাইডের এমন কথা শুনে তারা দুইজন অবাক হয়ে ওঠে। তারা কোনোভাবেই বুঝতে পারছিল না হেরাইডের কাছে পানি কোথায় থেকে আসলো।
আসলে এখানে হেরাইত তাদের দুইজনের তুলনায় অনেকটাই বুদ্ধিমান। সে গতকাল রাত থেকে নিজের ইউরিনকে তার জুতোর ভেতরে ধরে রাখে, যেন প্রয়োজন হলে আবারও ফিল্টার করে পান করা যায়। যাই হোক, এভাবে করে আজকের এই রাত পার হয়ে গেল। এরপর পরদিন সকাল থেকে শুরু হয় তাদের দ্বিতীয় দিনের যুদ্ধ। সকাল হতেই হেরাইত তাদের দুইজনকে সবকিছু পরিষ্কার করে বুঝিয়ে বলে, আমরা বর্তমানে এই বিশাল সমুদ্রের মাঝে আটকা পড়ে গেছি। এখান থেকে বের হতে গেলে এখন থেকে আমাদের নিজেদেরকেই কিছু একটা করতে হবে। যেহেতু হেরাইট একজন দক্ষ পাইলট, এজন্য সে তাদের জানায় এখান থেকে ৯০০ মাইল দক্ষিণে হাওয়াই দ্বীপ রয়েছে এবং ৩০০০ মাইল পশ্চিমে আফ্রিকার মরুভূমি। আমাদের যেতে হলে এখান থেকে দক্ষিণের দিকে যেতে হবে, যেখানে হাওয়াই দ্বীপ অবস্থিত, কারণ আমাদের এখান থেকে হাওয়াই দ্বীপের দূরত্বটা অনেকটাই কম। যদি আজ থেকে যাত্রা শুরু করি তাহলে আশা করা যায় ৭ দিনের ভেতরেই আমরা সেখানে পৌঁছে যাব। কিন্তু টনি বলছিল, এমনটা কিভাবে সম্ভব? আমাদের কাছে তো তেমন কোনো খাবার নেই এতদিন সার্ভাইভ করার জন্য, হয়তো রাস্তার মাঝেই আমাদের মরতে হবে। তবে জেন তাদের বলছিল, আমাদের ভুলে গেলে চলবে না, আমরা এক বিশাল সমুদ্রের মাঝে অবস্থান করছি। সমুদ্রের পানির ভেতরে বিভিন্ন রকম মাছ ঘুরে বেড়াচ্ছে। আমরা যে কোনোভাবে মাছ শিকার করে এই কয়েকদিন অনায়াসেই চলতে পারবো। জেনের পরিকল্পনা দেখে আমরা বুঝতেই পারছিলাম তার কথাই কিন্তু যুক্তি রয়েছে। সে বোটের ভেতরে থাকা কিছু অপ্রয়োজনীয় জিনিসগুলো দিয়ে একটি মাছ ধরার ট্রাপ বানিয়ে ফেলে এবং সমুদ্রের পানিতে তা বিছিয়ে দেয়। এরপর খানিকটা সময় পার হয়ে যায় এবং হঠাৎ করে তাদের বড়শিতে কিছু একটা আটকা পড়ে। জেন উপর থেকে টেনে তোলার চেষ্টা করলে বস্তুটি এতটাই ভারী ছিল তারা তিনজন মিলেও তা উপরে তুলতে পারেনি। এত ওজনের কারণে এর মাঝে আবার হঠাৎ করে তাদের বড়শিটি ছিঁড়ে যায় এবং উপর থেকে তারা দেখতে পারে নিমিষেই কিছু একটা পানির ভিতরে তলিয়ে গেল। আসলে তাদের জানতে হয়তো কোথাও ভুল হয়েছে। সমুদ্রের ভেতরে শুধুমাত্র মাছ থাকে না, এমনও কিছু সামুদ্রিক জন্তু জানোয়ার বসবাস করে যারা মানুষের চেয়েও অনেক বড় বড় দানব খেয়ে তাদের ক্ষুধা মিটায়। এর মানে হলো তাদের তিনজনকে আরও অনেক বড় বড় বিপদের মোকাবেলাও করতে হতে পারে। এদিকে আবার সূর্যের প্রচণ্ড রোদ তাদের মাথার একদম উপরে, কখন জানি মনে হচ্ছে গায়ের চামড়া খসে পড়বে। এমন কষ্ট আর সহ্য করতে না পেরে জেন সমুদ্রের পানিতে লাফ দেয়, যেন নিজেকে কিছুটা হলেও রোদের তাপ থেকে দূরে রাখতে পারে। কিন্তু এদিকে আবার হিরাইডের তার এমন পাগলামি কাজ একদমই ভালো লাগেনি, কারণ সমুদ্রের চারপাশে বিশাল বড় বড় হাঙর ঘুরে বেড়াচ্ছে, যে কোনো সময় তার উপর হামলাও করতে পারে। এজন্য হিরাইত জেনকে বলে তাড়াতাড়ি উপরে উঠে আসার জন্য। তাদের কথায় জেন আবারও বোটের উপরে উঠে আসে। এভাবে সারাদিন পার হয়ে বিকাল হতে চলল, কিন্তু এখন পর্যন্ত কোনো মাছ তারা শিকার করতে পারেনি। এমনকি তাদের খাবার পানিও শেষ হয়ে গেছে। খাবার এবং পানি ছাড়া তাদের তিনজনের অবস্থা এখন এতটাই খারাপ হয়ে পড়েছে যা আমরা তাদের চেহারা দেখেই বুঝতে পারছিলাম। কিন্তু কি বা আর করার আছে, তাদের হাতে তো আর কোনো উপায় নেই। এদিকে জেনের সমুদ্রের পানি দেখে বারবার লোভ হচ্ছিল, কখন জানি সে খেয়েও ফেলে। তাছাড়া এই প্রচণ্ড রোদের মাঝে সারাদিন পানি না খেয়ে থাকলে যে কেউ তার জ্ঞান হারিয়ে ফেলবে। ঠিক এমনটাই জেনের সাথেও হচ্ছিল। কিন্তু হিরাই জেনকে বোঝায় এমনটা করা তারা বোকামি ছাড়া আর কিছুই না। এই সমুদ্রের লবণাক্ত পানি পান করলে তারা ভেতর থেকে শেষ হয়ে যাবে।
এখন তাও যে পরিমাণ শক্তি তাদের শরীরে রয়েছে সেটাও আর থাকবে না। এজন্য হাজার কষ্ট হলেও তাদের জীবন যুদ্ধের এই লড়াই চালিয়ে যেতে হবে। এখানে সবকিছুর জন্য হেরাইট নিজেকে দোষী মনে করে, কারণ বিমানের প্রধান পাইলট তো সে নিজেই ছিল। হয়তো তার দক্ষতার ভুলের জন্যই আজ তাদের এই অবস্থা। তবে জেন এবং টনি বলে এতে আমাদের কারো কোনো দোষ নেই, আমাদের ভাগ্যে যা ছিল ঠিক এমনটাই আমাদের সাথে হয়েছে। এখন আমাদের চিন্তা করতে হবে কিভাবে আমরা এখান থেকে বেঁচে বের হব। তাদের মাঝে এমন অসাধারণ বন্ডিং দেখে আমরা বুঝতেই পারছিলাম সামনে তারা অবশ্যই কিছু তো একটা করতে পারবেই। কেননা কথায় আছে, সবাই মিলে কোনো কাজ একসাথে করতে চাইলে তা সহজেই করে ফেলা সম্ভব। এখানে তাদের অবস্থাও ঠিক একই রকম। তবে দেখা যাক সামনে তাদের সাথে কি হয়। এরপর এভাবে করে আরও খানিকটা সময় পার হয়ে যায় এবং হঠাৎ করেই হিরাইটের মাথায় একটা বুদ্ধি আসে। সে তার ব্যাগ থেকে একটি পেন্সিল বের করে, যার মাধ্যমে একটি ম্যাপের চার্ট সে তৈরি করবে। তাহলে সেই ম্যাপ দেখে সহজেই আইডিয়া করা যাবে তারা আসলে কোথায় এখন রয়েছে। কিন্তু এদিকে চার্ট তৈরি করার মতো কাগজ তাদের কাছে নেই। এজন্য লাইফ বোটের উপরেই হেরাইট পেন্সিল দিয়ে দাগ দেওয়া শুরু করে এবং সেই সাথে ব্যাগের ভেতর থেকে কম্পাস বের করে দিক নির্ণয় করছিল। এর মাধ্যমে জানা যায় তারা এখন হাওয়াই দ্বীপ থেকে প্রায় 700 মাইল দূরে অবস্থান করছে। কিন্তু সমস্যা হলো তারা তো আর এতটা পথ সাঁতরে যেতে পারবে না, তাহলে তাদের অন্য কোনো উপায় বের করতে হবে যেন সহজেই অনেকটা পথ পাড়ি দেওয়া যায়। জেনের মাথায় বুদ্ধি আসে, কেমন হয় যদি নোঙ্গর দিয়ে সমুদ্রের হাওয়াকে কাজে লাগানো যায়, তাহলে তো অনেকটা পথ নিমিষেই পাড়ি দেওয়া সম্ভব। কিন্তু এদিকে নোঙ্গর বানাতে গেলে তাদের আবার বড় কোনো কাপড়ের প্রয়োজন, যা তাদের কাছে এখন নেই। তবে এই সমস্যার সমাধানও তারা করে ফেলেছিল। তাদের গায়ের লাইফ জ্যাকেটগুলো দিয়ে কোনোরকমভাবে একটি নোঙ্গর তারা বানিয়ে ফেলে, যা দিয়ে অনেকটা পথ তারা পারও করে ফেলেছিল। কিন্তু এই উপায় বেশি সময় ধরে হয়তো চলবে না, কারণ তাদের নোঙ্গর পানির ঢেউকে কাজে লাগিয়ে চলছে। যদি এর মাঝে হঠাৎ করেই কোনো সামুদ্রিক হাঙর হামলা করে বসে, তাহলে তো নিমিষেই সবকিছু শেষ হয়ে যাবে। তবে তাদের কী বা এমন করার আছে, তারা তো নিজেদের সবটুকু দিয়েই চেষ্টা চালিয়ে যাচ্ছিল। এখন বাকিটা হচ্ছে ঈশ্বরের হাতে। উপরওয়ালা যা চাইবেন তাদের সাথে এখন তাই হবে। লাইফ বোটের ভেতরে বসে তিনজন তাদের ঈশ্বরের কাছে প্রার্থনা করছিল, ঈশ্বর যেন তাদের সহায় থাকে। এদিকে টনি আবার বলছিল, ঈশ্বর আমরা গত 2 দিন থেকে পানি পান করতে পারিনি, আপনি আপনার রহমতের বৃষ্টি নামিয়ে দিন। তবে আদৌ কি তাদের প্রার্থনা উপরওয়ালার কাছে পৌঁছাবে তা আমরা একটু পরেই জানতে পারবো। তবে হিরাইট একজন দক্ষ এবং সিনিয়র পাইলট, সে ভালো মতোই জানতো তাদের এখন হাসি খুশি থাকতে হবে। কথার মাঝে থাকলে খাওয়া এবং বাকি চিন্তাভাবনা মাথার ভেতরে আসবে না। এজন্য সে নিজে তাদের দুইজনকে তার জীবনের হাসির গল্পগুলো শোনাচ্ছিল। এতে করে আনন্দের মাঝেই তাদের সারাটা দিন পার হয়ে যায়। এদিকে রাতের বেলায় টনির এক ভয়ানক স্বপ্নের কারণে ঘুম ভেঙে যায়। কিন্তু এই ভয়ানক স্বপ্নের মাঝেই যে ঈশ্বর তাদের দোয়া কবুল করে ফেলেছিল তা আমরা এখানে দেখতেই পাচ্ছিলাম। জি হ্যাঁ, আপনার ধারণাই ঠিক। সমুদ্রের মাঝে মুষলধারে বৃষ্টি পড়তে শুরু করেছিল।
আজ প্রায় 2 দিন পর তারা বিশুদ্ধ কোনো খাবার পানির দেখা পেল। এ যেন তাদের কাছে এক অমৃত ছাড়া আর কিছুই না। তিনজন মিলে প্রাণ ভরে পানি খায় এবং রাতের এই বৃষ্টিকে এনজয় করে। তবে তাদের এই সুখ যেন সীমিত সময়ের জন্যই সীমাবদ্ধ। রাত পেরিয়ে গেলে আবারও তাদের আগের মতোই রোদে পড়তে হবে। এরপর সকাল হয়ে যায় এবং তিনজন ঘুম থেকে উঠে পড়ে। চারদিকে আগের মতোই রোদের প্রচণ্ড তাপ। তবে কয়েকদিন থেকেই জেন চিন্তা করছিল কিভাবে একটি মাছ শিকার করা যায়। সে এখানে অনেক চেষ্টাও করেছিল, কিন্তু কোনোভাবেই সফল হতে পারেনি। যেহেতু তাদের এখন পানির একটা ব্যবস্থা হয়েই গেছে, এখন শুধু খাবারের একটা ব্যবস্থা হলেই অনায়াসে আরও কয়েকদিন তারা চলতে পারবে। কিন্তু হেরাইত জেনকে বলছিল, তোমার দ্বারা এ কাজ কখনোই সম্ভব না, তুমি হাল ছেড়ে দাও। জেন বলে, মানুষ পারে না এমন কোনো কাজ নেই, শুধুমাত্র কঠোর চেষ্টা এবং মনোবলের প্রয়োজন, যা আমি মনে করি আমার ভেতরে রয়েছে। একথা বলার পর জেন তার পকেট থেকে একটি ধারালো ছুরি বের করে এবং পাগলের মতো পানির ভেতরে আঘাত করতে শুরু করেছিল। কিন্তু এদিকে হেরাইত জেনকে তাড়াতাড়ি তার ছুরি আবারও পকেটের ভেতরে রাখতে বলে, কারণ ছুরির আঘাত যে কোনো সময় তাদের বোটের উপরে এসে লাগতে পারে। আর যদি একবার কোনোভাবে বোট ফুটো হয়ে যায় তাহলে সমুদ্রের এই ঠান্ডা পানি হবে তাদের একমাত্র বাসস্থান। এ কারণে হেরাইত জেনকে বারবার বারণ করছিল। কিন্তু এদিকে আমরা দেখতে পাচ্ছিলাম জেন হেরাইডের কোনো কথাতেই কান দেয়নি। সে পাগলের মতো বারবার ছুরিটিকে পানির ভিতরে মারতে থাকে। এমন সময় হঠাৎ করে জেনের আঘাত করা ছুরিটি কোথাও গিয়ে আটকে যায়। তার মানে কি হেরাইডের ধারণাই ঠিক ছিল, ছুরিটি আসলেই বোটের তলায় লেগেছে। হেরাইড জেনকে বলে, তুমি একদম লড়াচড়া করো না, কারণ ছুরিটি একটু সরে গেলেই লাইফ বোটের হাওয়া বের হয়ে যেতে পারে। কিন্তু খানিকটা সময় পার হয়ে গেলে আমরা দেখতে পারি তাদের ধারণা একদম ভুল ছিল। আসলে পানির তলায় ছুরির ভেতরে একটি ছোট হাঙরের বাচ্চা আটকা পড়ে যায়। এটা দেখার পর নিমিষেই তাদের চেহারায় খুশি যেন একদম আকাশচুম্বী হয়ে উঠল। আপনার হয়তো বিশ্বাস হবে না, আজ প্রায় ১৩ দিনের মাথায় তারা তিনজন ভারী কোনো খাবারের ব্যবস্থা করতে পেরেছে। জেন তার ছুরিটি দিয়ে হাঙর মাছটিকে কেটে আলাদা করে ফেলে এবং তিনজন কাঁচাই খাওয়া শুরু করে দিয়েছিল। তাদের খাওয়া দেখে আমরা বুঝতেই পারছিলাম তারা আসলে কতটা ক্ষুধার্ত। তবে যাই হোক, খাওয়া দাওয়া করার পর তাদের শরীরে মোটামুটি একটা শক্তি চলে এসেছিল। এজন্য নতুন করে বাঁচার আরেকটি আশ্বাস তাদের সামনে তারা দেখতে পাচ্ছে। সবাই মিলে বোটের ভেতরে বসে একে অপরের সাথে গল্প করে, কারণ এছাড়া তাদের করার মতো এখানে আর তেমন কিছুই নেই। হেরাইত তাদের দুইজনকে বলছিল, আমি বাড়িতে ফিরে যাওয়ার পরে আমার স্ত্রী আমাকে অনেক গালিগালাজ করবে, কারণ আমার সন্তানের এবারের জন্মদিনে আমি যেতে পারিনি। এদিকে টনি বলে, আমিও একটি মেয়েকে অনেক ভালোবাসি, বাড়িতে ফিরে যাওয়ার পরে সবার আগে আমি তার সাথে দেখা করব। কিন্তু এখানে জেন একদম চুপ করেছিল, কারণ এই দুনিয়াতে তার আপন বলতে তেমন কেউ নেই। অনেক ছোটবেলাতেই তার পরিবারকে সে হারিয়ে ফেলেছে, বর্তমানে সে একদম একা। এজন্য হিরাইত জেনকে সান্ত্বনা দেয়, তোমার নিজের কেউ নেই তো কি হয়েছে, আমরা তো আছি। আর বাড়িতে ফিরে যাওয়ার পরে আমি নিজে তোমার জন্য ভালো একটি মেয়ে খুঁজব, এরপর নিজের হাতে তোমাদের দুইজনের বিয়ে করাবো। এভাবে তাদের তিনজনের ভেতরে কথাবার্তা চলছিল। ঠিক এমন সময় হঠাৎ করে তাদের লাইফ বোটের তলায় কিছু একটা লড়ে ওঠে। হয়তো কোনো এক বিপদের মোকাবেলা তারা এখন করতে চলেছে। হেরাইট একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারে এক বিশাল বড় হাঙর তাদের বোটের তলায় ঘুরে বেড়াচ্ছিল। হয়তো বোটের আশেপাশে রক্তের গন্ধ তারা শনাক্ত করতে পেরেছে।
এজন্য পানির তলায় হাঙরটি বারবার কিছু একটা খোঁজার চেষ্টা করছিল। তবে বোটের উপরে তারা তিনজন একদম চুপ করে বসে পড়ে, যেন কোনো প্রকার আওয়াজ না হয়, এবং এর একটু পরেই হাঙরটি এখান থেকে চলে যায়। হয়তো তাদের ভাগ্য আজকে ভালো ছিল, কিন্তু প্রতিদিন যে এমনটা হবে তা কিন্তু না। এজন্য আগে থেকেই হেরাইত তাদের দুইজনকে সাবধান করে দেয়, এখন থেকে আমাদের অনেক সতর্ক হয়ে চলতে হবে, কারণ এই বিশাল সমুদ্রের মাঝে নানা রকম ভয়ঙ্কর প্রাণী বসবাস করে। তাদের হাত থেকে বাঁচতে হলে আমাদের সবসময় কৌশল অবলম্বন করে চলতে হবে, তাছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই। যাই হোক, এভাবে করে সারাদিন পার হয়ে যায়। ধীরে ধীরে করে রাত নামতে শুরু করেছিল এবং সেই সাথে আগের বারের মতোই আবারও তাদের খাবার সংকট শুরু হয়ে যায়। ছোট্ট একটি হাঙরের বাচ্চা দিয়ে তারা তো আর দিনের পর দিন চলতে পারবে না, তাদের নতুন করে কোনো কিছুর একটা ব্যবস্থা করতে হবে। তবে আগের বারের মতো মাছ ধরা কিন্তু এতটাও সহজ না। দেখা যাক সামনে তাদের সাথে কি হয়। এভাবে করে আরো কয়েকদিন পার হয়ে গেলে একদিন সকালবেলায় জেন তার সামনে কিছু একটা দেখতে পারে, হয়তো কোনো দ্বীপ হবে। কিন্তু যখন টনি উঠে এসে দেখার চেষ্টা করে, দেখা যায় সেখানে তেমন কিছুই ছিল না। এর মানে তারা এখন নিজেকে হ্যালুসিনেট করতে শুরু করেছিল। অনেকদিন ধরে না খেয়ে থাকলে এমনটা হওয়া একজন মানুষের জন্য স্বাভাবিক। এমন অবস্থায় অনেক সময় মানুষ পাগলের মতো আচরণ করতে শুরু করে। মরুভূমি এবং আরবি ভাষায় এমন আচরণকে মিরাজ বলা হয়, যা ঠিক তাদের সাথেও এখন ঘটছে। এদিকে সমুদ্রের মাঝে আজ তাদের 15 দিন পার হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত তারা কোনো খাবারের ব্যবস্থা করতে পারেনি। এর মাঝে জেন টনির থেকে তার বন্দুক চেয়ে বসে, কিন্তু সে আসলে কেন চাচ্ছে তা আমরা এখনো বুঝতে পারছিলাম না। জেন কি তাহলে নিজেকে শুট করে ফেলবে? তবে সে টনিকে বলছিল, তুমি একদম চুপ থাকো। এর মাঝে জেন বন্দুক দিয়ে হঠাৎ করে দূরের একটি পাখিকে শুট করে, যা হেরাইডের একদম পিছনের দিকে ছিল। বন্দুকের শব্দ শুনে হেরাইড ঘুম থেকে উঠে পড়ে এবং তাড়াতাড়ি করে সে পানির ভেতর লাফ দিয়ে পাখিটিকে আনার জন্য যাচ্ছিল। কিন্তু যখনই সে আবারও বোটের দিকে ফিরে আসবে, ওপর থেকে জেন এবং টনি দেখতে পারে একটি বড় হাঙর হেরাইটকে ধরার জন্য তার পেছনে আসছিল। এটা দেখার পর তারা দুইজন হেরাইটকে বলে তাড়াতাড়ি করে বোটে উঠে আসার জন্য। হেরাইট দ্রুত বোটের দিকে এগিয়ে আসলে একটুর জন্য হাঙরের হাত থেকে বেঁচে যায়। হাঙরটি তাদের বোটের একদম তলা দিয়ে বিপরীত পাশে চলে গিয়েছিল। এভাবে করে দ্বিতীয়বারের মতো তাদের জীবন তারা বাঁচাতে পারল। তবে যাই হোক, খাবার তো তারা ব্যবস্থা করেই ফেলেছিল। আবারও 15 দিন পর তারা একসাথে বসে খাবার খায়। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছিলাম তাদের মানসিক অবস্থা এখন আর আগের মতো নেই। তারা মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়েছে। এতদিন পর্যন্ত পানির ভেতরে থাকার কারণে হয়তো তারা নিজেকে আর কন্ট্রোল করতে পারছিল না। এজন্য একসময় টনি তার সেই বন্দুকের বুলেটগুলো সমুদ্রের পানিতে ফেলে দেয়, যেন মানসিক ভারসাম্য হারিয়ে কেউ নিজেকে আঘাত করতে না পারে। তবে বন্দুকের আঘাতে না হোক, হয়তো পানি এবং খাবারের অভাবে ধীরে ধীরে করে তাদের জীবনের সমাপ্তি ঘটবে। এরপর পরদিন সকালবেলায় হেরাইত যখন ঘুম থেকে ওঠে, সে দেখতে পাচ্ছিল তারা দুইজন তার দেওয়া আদেশগুলো মানছিল না। এজন্য সে তাদের জিজ্ঞেস করে, তোমরা আমার অর্ডার ফলো করছো না কেন? হেরাইডের এমন কথায় জেন বলে, আমরা এখন সমুদ্রের একদম মাঝখানে, আমাদের জীবনের কোনো ভরসা এখানে নেই। এমন অবস্থায় তোমার কিসের অর্ডার আমরা ফলো করব? আসলে হিরাইট নিজেও এখন মানসিকভাবে অসুস্থ, সে যে কাকে কি বলছে তা সে নিজেও বুঝতে পারছিল না। এর মাঝে হঠাৎ করে টনি বলে ওঠে, আজ একমাত্র তোমার জন্যই আমাদের এই অবস্থা। তুমি আমাদের বিমানের প্রধান পাইলট ছিলে, তোমার অসাবধানতার কারণে আমাদের বিমানটি সমুদ্রের মাঝে ক্র্যাশ করেছে। এর দায়ভার এখন কে নেবে? এই সব কিছুই তোমার জন্যই হয়েছে, আমাদের দুজনের এখানে কোনো দোষ নেই। অনেকটা সময় ধরে চুপ থাকার পরে হেরাইট নিজেও বুঝতে পারে তাদের বলা কথাগুলো একদম ঠিক। সে তো নিজে বিমানের প্রধান পাইলট, তার উপরেই তো সবকিছু নির্ভর করে, তাই না? এজন্য হেরাইট তার সব দোষ স্বীকার করে নেয়। সে তাদের দুইজনকে বলছিল সেদিন রাতের বেলায় বিমানের মাঝে তার হালকা ঘুমের ভাব ধরে ওঠে এবং সে একটু ঘুমিয়েও পড়েছিল, যার ফলে বিমানের অরিজিনাল ডাইরেকশন হারিয়ে যায়। বিমান তাদের ক্যাম্প থেকে অনেকটাই দূরে চলে এসেছিল, যেখান থেকে ফিরে যাওয়ার মতো ফুয়েল বিমানে না থাকায় তাদের বিমান সমুদ্রের মাঝেই ক্র্যাশ করে। কিন্তু এখন তাদের এগুলো কথা নিয়ে তর্ক করলে তো কোনো কাজ হবে না, তাদের নিজেদের মাঝে সমন্বয় করে তাদের সামনের দিকে এগোতে হবে। হেরাইত তাদের দুজনের কাছে তার সবকিছুর জন্য আবারও ক্ষমা চায়। এখানে তারা নিজেরাও হেরাইটকে ক্ষমা করে দিয়েছিল। তবে এখন তাদের প্রধান কাজ হলো সামনে তারা কি করবে। জেন হেরাইটের বানানো সেই ম্যাপটি আবারও তার হাতে দেয় এবং তাকে বলছিল, এই ম্যাপটি এখন আমাদের বাঁচার একমাত্র ভরসা, তুমি দেখো এখন এটা দিয়ে কি করা যায়। হেরাইট একটু চিন্তা করার পর তার মাথায় একটি বুদ্ধি আসে। তার পায়ের যে জুতো সে রেখে দিয়েছিল তা সে এখন কাজে লাগাবে। সে জেনের ছুরি দিয়ে জুতোর উপরের অংশ কেটে ফেলে দেয় এবং নিচের অংশ দিয়ে বৌঠা বানায়, যা দিয়ে লাইফ বোটকে সামনের দিকে নিয়ে যাওয়া সম্ভব। সেই সাথে হেরাইত তাদের ভরসা দেয়, তারা যদি বাড়িতে পৌঁছাতে পারে তাহলে অনেক বড় একটি 5 স্টার হোটেলে তাদের দুইজনকে পেট ভরে খাওয়াবে। কিন্তু সমস্যা হলো, সামান্য একটি জুতোর তলানি দিয়ে কি আর এই বিশাল সমুদ্র পাড়ি দেওয়া সম্ভব? তারপরেও যতদূর পারছিল তারা তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছিল। আজ ৩০ দিন পার হয়ে যাওয়ার পরেও কোনো আশার আলো তারা দেখতে পারেনি। এদিকে পানি এবং খাওয়া ছাড়া তাদের অবস্থা এখন অনেকটাই করুণ হয়ে পড়েছিল, যা আমরা তাদের চেহারা দেখিয়ে বুঝতে পারছিলাম। তারা কি আদৌ এই বিশাল সমুদ্র পাড়ি দিয়ে নিজেদের বাড়িতে ফিরে যেতে পারবে, নাকি সমুদ্রের মাঝে তাদের এই জীবন যুদ্ধের সমাপ্তি ঘটবে? তবে সেই দিন রাতেই উপরওয়ালা আবারও তাদের উপর মেহেরবান হয়ে ওঠে। আকাশ থেকে মুষলধারে বৃষ্টি পড়তে শুরু করেছিল। এতে করে তিনজন তাদের পানির তৃষ্ণা মেটাতে পারে। কিন্তু এবার আবহাওয়া আর আগের মতো ছিল না। বৃষ্টির সাথে জোরে জোরে বাতাস বইছিল এবং এর একটু পরেই বিশাল এক সামুদ্রিক ঝড় তাদের উপর আঘাত হানে, যার ফলে তাদের লাইফ বোটটি পানির ভেতরে উল্টে যায়। এদিকে পানির বড় বড় ধাক্কায় টনি বোট থেকে ছিটকে অনেকটা দূরে চলে গিয়েছিল। তার উপর আবার সে সাঁতারও জানত না। কিন্তু টনির ভাগ্য ভালো থাকায় হেরাইট এবং জেইন তাকে দেখতে পারে আর টেনে আবারও তাকে লাইফ বোটের কাছে নিয়ে আসে। এরপর ঝড় খানিকটা থেমে গেলে কোনোরকম করে তারা লাইফ বোটের ভেতরে বসে পড়েছিল। এভাবে সারা রাত পার হয়ে পরদিন সকাল হয়ে যায়। চারদিকের পরিবেশ এখন একদম শান্ত।
তবে তাদের বিপদ তো আর শেষ হয়নি। ঝড়ের কবল থেকে বাঁচতে পারলেও রোদের তাপ থেকে তো আর নিস্তার নেই। কাল রাতের তুফানের কারণে তাদের প্রয়োজনীয় সবকিছুই তারা হারিয়ে ফেলেছে। তার ভেতরে হেরাইটের বানানো সেই ম্যাপটিও ছিল। এখন শুধুমাত্র তাদের লাইফ বোটটি ছাড়া তাদের সাথে আর তেমন কিছুই নেই। কিন্তু এখন তারা এখান থেকে কোন দিকে যাবে তা এখনও তাদের অজানা। সেই সাথে তাদের গায়ে উঠে দাঁড়ানোর মতো শক্তিটুকু আর নেই। হেরাইট তাদের দুইজনকে বলছিল, আমাদের জীবন হয়তো এখানেই শেষ, তোমরা আমাকে মাফ করে দিও, আমার জন্যই তোমাদের আজ এই দশা। মরার পর ঈশ্বর যেন আমাকে ক্ষমা করে দেয়। কিন্তু এদিকে টনি এখনও হাল ছেড়ে দেয়নি। সে তাদের বলে, আমরা অনেকটা দূরে চলে এসেছি, এত সহজে তো হাল ছেড়ে দেওয়া যাবে না। সে একাই তার হাত দিয়ে বৌঠা বাইতে শুরু করে। টনির দেখা দেখি তারা দুইজনও টনিকে সাহায্য করছিল, কিন্তু এভাবে আর কত দূরবার তারা যেতে পারবে? একটু দূরে গিয়েই আগের বারের মতোই ক্লান্ত হয়ে বোটের ভেতরে তারা পড়ে যায়। এভাবে করে আরও 2 দিন পার হয়ে গেলে আমরা দেখতে পাচ্ছিলাম জেনের অবস্থা একেবারেই খারাপ হয়ে পড়েছিল। তাকে দেখে মনে হচ্ছিল হয়তো আর বেশি সময় সে বাঁচবে না। এদিকে হিরাইট পানির তৃষ্ণায় সমুদ্রের লবণাক্ত পানি খাওয়া শুরু করে দেয়, কারণ সে ধরেই নিয়েছে তাদের বাঁচার আর কোনো আশা নেই। এজন্য পানির তৃষ্ণায় মরার চেয়ে সমুদ্রের পানি খেয়ে মরা অনেকটাই উত্তম। এভাবে করে আরও অনেকটা সময় পার হয়ে যায় এবং ধীরে ধীরে করে তাদের মৃত্যুর সময় যেন তারা গুনছিল। কিন্তু এর মাঝে হঠাৎ করে তাদের সাথে ঘটে যায় এক বিশাল বড় চমৎকার। হয়তো তারা এটা কখনো কল্পনা করতে পারেনি। লাইফ বোটের ভেতর থেকে টনি তার সামনে একটি আইল্যান্ড দেখতে পাচ্ছিল। সে তাড়াতাড়ি করে হেরাইট এবং জেনকে ডাক দিলে তারা সবাই মিলে ভালোভাবে দেখার চেষ্টা করে, কিন্তু হেরাইটের মনে হচ্ছিল এটা হয়তো আগের মতোই তাদের হ্যালুসিনেশন হবে। কিন্তু খানিকটা কাছে আসার পর দেখা যায় এটা আসলে একটি সত্যিকারের দ্বীপ ছিল। হয়তো ঈশ্বর তাদের ভাগ্যে মৃত্যু লিখে রাখেনি। আইল্যান্ডটি দেখা মাত্রই তাদের তিনজনের ভেতরে হঠাৎ করেই এতটাই শক্তি এবং মনোবল চলে আসে যা আমরা তাদের চেহারা দেখে বুঝতে পারছিলাম। এ যেন তাদের জন্য আবারও এক নতুন জীবন ফিরে পাওয়া। তিনজন তাড়াহুড়ো করে হাত দিয়ে বৌঠা বাইতে শুরু করে দেয় এবং শেষ পর্যন্ত কোনোরকম করে তারা সেই দ্বীপের কিনারে চলে এসেছিল। আজ প্রায় 34 দিন পর মাটি স্পর্শ করতে পেরে এক আলাদা রকমের তৃপ্তি যেন তারা পাচ্ছিল। হয়তো একমাত্র টনির আত্মবিশ্বাসের জন্যই এমনটা সম্ভব হয়েছে, তা না হলে হেরাইট আর জেইন তো অনেক আগেই হার স্বীকার করে নিয়েছিল। যাই হোক, এরপর দ্বীপের ভেতরে আমরা কয়েকটা বসতবাড়ি দেখতে পাচ্ছিলাম। হয়তো কোনো আদিবাসীরা এখানে বসবাস করে, যারা তাদের তিনজনের সাহায্য করবে। তবে শেষ পর্যন্ত এই তিনজন পাইলট তাদের জীবন বাঁচাতে পারল এবং গল্পের একদম শেষ পর্যায়ে আমাদের সত্যিকারের তিনজন পাইলটকে দেখানো হয়, যারা এই প্রশান্ত মহাসাগরের বুকে টানা এক মাস সার্ভাইভ করেছিল। তাদের এই বাহাদুরি এবং সাহসিকতার জন্য তিনজনকে 1942 সালের 20 ফেব্রুয়ারি বিশেষ সম্মানী পুরস্কারও প্রদান করা হয়। এরপর হেরাইত যেমনটা তাদের দুইজনকে কথা দিয়েছিল একটি 5 স্টার হোটেলে তাদের দুইজনকে খাওয়াবে, ঠিক এমনটাই তারা করে। সেই সাথে টনির বোনকে দিয়ে জেনের বিয়ে দেওয়া হয়, যা হিরাইট নিজে সম্পূর্ণ করে এবং পরিশেষে এই সব কিছুর মধ্য দিয়েই তাদের জীবন যুদ্ধের সমাপ্তি ঘটল। যদি ঠিক এমনটা আপনার সাথেও ঘটত, তাহলে কি আপনি এই বিশাল সমুদ্রের মাঝে 30 দিন সার্ভাইভ করতে পারতেন? অবশ্যই নিচে কমেন্ট করে বলে যাবেন।